এই সেই রাঙ্গিমারি মৌজা, জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। এই যে হচ্ছে মিটার নামানো আছে, হ্যাঁ একদম স্কোয়ার। এই যে টিনের ঘর থেকে এই পর্যন্ত, আর হচ্ছে ওই যে মেইন রোড, ওখানে ওনারা দাঁড়িয়ে রয়েছে, আমি ওইটার ভিডিও করতেছি। তার আগে এই হচ্ছে রুমের একদম নতুনভাবে 7 থেকে 8 মাস করা। এই একটা রুম আছে, পুরো গাঁথনি টিন শেড করা অ্যাঙ্গেল দিয়ে। আর হচ্ছে এই একটা রুম, এই একটা রুম, এই যে জানলা, এই যে রুমের অবস্থান, দরজা লাগানো আছে, জানলা লাগানো আছে, কিছু আনুষঙ্গিক আরো কাজ আছে। আর এই হচ্ছে রান্নাঘর আছে, এই সাইডে ওয়াশরুম করা আছে, এই ওয়াশরুম করা আছে,
এই সানসেট দেওয়া আছে।
সানসেট টানসেট সবকিছু করা আছে।
আনকমপ্লিট, কমপ্লিট হয়নি তাহলে
জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। দেখেন একটু কিছু কাজ আছে এখান থেকে।
প্লাস্টার কলের পলিথিন বাকি আছে।
ভাই হেলমেটটা নেন।
পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি তুলে পাঠাই দেন।
এখানে হচ্ছে ওই যে আর হচ্ছে
এবার তোমরা একজন আইয়া নিজেরটা নিজে দেখো, ছবিতে দেখলে হবে না।
আর এই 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 যে কষা গাছ থেকে একদম ওই যে এই মাথা পর্যন্ত, এখানে মোট 4 কাঠা। যাই হোক মাইপে এখান থেকে আসবে আনুমানিক একদম পুরো স্কোয়ার ভাবে আছে। এখানে জমি 4 কাঠা, দুইজনে ভাগ করে নিছে।
এইখানে আসবে, এইখানে আসবে,
এরকম পজিশনে আসতে পারে। এটা হচ্ছে রাঙ্গিমারি মৌজা, দারোগা ভিটা থেকে আসতে হবে রাঙ্গিমারি মৌজা। আশপাশে সব বাড়িঘর সব কিছুই আছে, যে বাড়িঘর সব কিছু আছে।
আইন এইভাবে।
এটা হচ্ছে আপনার হলো চক্রাখালী বাজারের আগে দারোগা ভিটা থেকে রাঙ্গিমারি মৌজা। এই যে রোড থেকে সামনে হচ্ছে মেন রোড, এখান থেকে অটো সবসময় চলাফেরা করে। আর এখানে হচ্ছে কাস্টমার আসছে দেখতে, জমির মালিক এখানে আছে। এই সেই রাঙ্গিমারি মৌজা, জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। এই যে হচ্ছে মিটার নামানো আছে, হ্যাঁ একদম স্কোয়ার। এই যে টিনের ঘর থেকে এই পর্যন্ত, আর হচ্ছে ওই যে মেইন রোড, ওখানে ওনারা দাঁড়িয়ে রয়েছে, আমি ওইটার ভিডিও করতেছি। তার আগে এই হচ্ছে রুমের একদম নতুনভাবে 7 থেকে 8 মাস করা। এই একটা রুম আছে, পুরো গাঁথনি টিন শেড করা অ্যাঙ্গেল দিয়ে। আর হচ্ছে এই একটা রুম, এই একটা রুম, এই যে জানলা, এই যে রুমের অবস্থান, দরজা লাগানো আছে, জানলা লাগানো আছে, কিছু আনুষঙ্গিক আরো কাজ আছে। আর এই হচ্ছে রান্নাঘর আছে, এই সাইডে ওয়াশরুম করা আছে, এই ওয়াশরুম করা আছে,
এই সানসেট দেওয়া আছে।
সানসেট টানসেট সবকিছু করা আছে।
কমপ্লিট কমপ্লিট ফাটে পারে।
জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। দেখেন একটু কিছু কাজ আছে এখান থেকে।
প্লাস্টার করার পর বাকি আছে।
ভাই হেলমেটটা নেন।
ছবি তুলে পাঠাই দেন,
হুম।
ছবিতে দেখলে হবে।
এখানে হচ্ছে ওই যে ই, আর হচ্ছে
হবে না, এবার তোমরা একজন আহ আইয়ার নিজেরটা নিজে দেখো, ছবিতে দেখলে হবে না।
আর এই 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 যে কষা গাছ থেকে একদম ওই যে এই মাথা পর্যন্ত এখানে মোট 4 কাঠা। যাই হোক মাইপে এখান থেকে আসবে আনুমানিক একদম পুরো স্কোয়ার ভাবে আছে। এখানে জমি 4 কাঠা, দুইজনে ভাগ করে নিছে।
এইখানে আসবে, এইখানে আসবে,
এরকম পজিশনে আসতে পারে। এটা হচ্ছে রাঙ্গিমারি মৌজা, দারোগা ভিটা থেকে আসতে হবে রাঙ্গিমারি মৌজা। আশপাশে সব বাড়িঘর সব কিছুই আছে, যে বাড়িঘর সব কিছু আছে।
লাইন এইভাবে।
এটা হচ্ছে আপনার হলো চক্রাখালী বাজারের আগে দারোগা ভিটা থেকে রাঙ্গিমারি মৌজা, এই যে রোড থেকে সামনে হচ্ছে মেন রোড, এখান থেকে অটো সবসময় চলাফেরা করে। আর এখানে হচ্ছে কাস্টমার আছে দেখতে, জমির মালিক এখানে আছে।